গুড মর্নিং। বাজে এখন হচ্ছে কটা বাজে ঘড়ি দেখতে পাচ্ছি না, ওই 11, 11:30। ও তোমার হাতে ঘড়ি আছে। 11:30। আজকে আমি এখন বসে আছি সুমির বাড়িতে, গেম খেলতে এসেছি। তো আমার স্নান টান পুজো টুজো খাওয়া দাওয়া সব মোটামুটি কমপ্লিট। আসার সাথে সাথে কাকিমা বলছে ভাত খেতে, তো আমি বলছি না আমরা খেয়ে এসেছি। আর ওদিকে কাজকর্ম চলছে, গেমের প্রস্তুতি পর্ব চলছে, এখনও সবাই সব পার্টিসিপেট এসে পৌঁছায়নি, আমি একটু তাড়াতাড়ি এসেছি। তো ছোট্ট একটা ব্লগ, ছোট্ট হবে কিনা জানি না, ছোট্ট হবে না, সব কিছু একটু একটু করে দেখাবো। তো ব্লগটা শেয়ার করছি তোমাদের সঙ্গে, দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর কি বলে লক্ষ্মী পুজোর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আজকেরটাও করব, দেখো কেমন লাগে তোমাদেরকে। ঠিক আছে, চলো দেখতে থাকো। দাঁড়াও, এই যে আমরা এখন ছাদে চলে এসেছি, গেমের প্রস্তুতি চলছে, পার্টিসিপেট রূপা রেডি, সাথে আমিও রেডি, আর এই যে খাতাও রেডি।
একটু কিরকম। আর আমাদের খাতাও রেডি
কি কি গেম হবে সেটা এই খাতার মধ্যে লেখা রয়েছে।
একদম।
আস্তে আস্তে সবাই আসবে।
আজকে 6টা গেম হবে।
ভালো ভালো একটা ইন্টারেস্টিং গেম আছে, ওই যে একটা ইন্টারেস্টিং গেম, এখন বলবো না, হ্যাঁ পরে বলবো।
কি অবশ্যই পরে, তাহলে দেখতে থাকো পরে কি ইন্টারেস্টিং গেম আছে।
হ্যাঁ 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 একদম একদম। আর আজকে ওয়েদারটা খুব ভালো, মানে রোদ্দুরও নেই বৃষ্টিও নেই, বেশ মেঘলা মেঘলা ওয়েদার, ভালোই লাগছে।
দেখো কি সুন্দর শিউলি ফুল, কিন্তু রোদে শুকিয়ে গেছে।
কি সুন্দর শিউলি ফুলটা, এর ছাদের মধ্যেই পড়ে, এই যে পড়েছে কত ছাদের মধ্যে, এই দেখো কত ছাদের মধ্যে পড়েছে।
গন্ধ পাচ্ছি না, তুমি পাচ্ছ?
না গন্ধ চলে গেছে।
সকালবেলা গন্ধ থাকে। ফুল গাছে একটা ফুলও হয়েছে দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা জবা, সাদা জবা ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিতে পারবে। এই যে ভাই চলে এসেছে, প্রস্তুতি পর্ব চলছে। আর ওয়েদার খুব ভালো, খুব ভালো ওয়েদার।
সেই লাগে। আমি তো মাংস
এখন কাকুর জন্য ওয়েট হচ্ছিল, এই যে কাকু এসে গেছে। কাকু একটু লেট হয়ে গেছে আজকে, চলে এসেছে। এই যে সব রেডি,
আর একটা লাল লাল রং নিয়ে এসো, লাল।
সাথে আমিও রেডি।
তারি সুমি, দই আর ধান আছে ঘরে? দই আর ধান।
একে আমাকে এই কথা, আমার ডিসিপ্লিনটা জানো তো, আমার ডিসিপ্লিনটা আগা করে জানো তো। দিয়েছিল
এ আন্টি আজকে সেজে এসেছে, খুব মিষ্টি লাগছে আজকে আন্টিকে।
আরে আমার ছেলে বাড়িতে না, আমার ছেলে বাড়িতে।
ও আচ্ছা, সানডে, সানডে ছুটি, ভাইয়ের ছুটি।
হ্যাঁ হ্যাঁ, না ছুটি না, বাড়িতে বসে কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমাদেরকে বরণ করেছে বলে তোমাদেরকে বরণ করে আনতে হবে।
প্লেট নিয়ে লাইনে দাঁড়াও, প্লেট নিয়ে লাইনে।
হলুদটা সেই হলুদটা মাঝখানে।
দুটো হলুদ পরপর হয়ে গেল, কিচ্ছু হবে না।
ওটা হলুদ না, ওটা হলুদ না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, ওই দিকটা
এবার গিজ দে, হালকা করে গিজ দে সবার পিছনে।
ওই দিকে তোলো।
সবার পিছনে না, নিচের কাটটাই দিলেই হবে।
না না, নিচের কাটটা না ভাই।
কি
ওই যে বামের তিল একটু সরাতে হবে।
হ্যাঁ,
ওইটা একটু সরাতে, রসগোল্লাটা একটু চাপা, ওইটা একটু চাপা।
এবার রসগোল্লা গিজ দেবো না, বুঝলি?
সামনে তিনটা ঠিক আছে
কাকু? এটা কাকিমা
ঠিক আছে।
হয়নি, রসগোল্লার রসটা ফেলাই দেবো রস কাট করে ফেলে দে, রস খাওয়াই দিস.
আমার মনে হচ্ছে
কি
এই উজ্জ্বল,
সুস্মিতা দি, কাকুর উপায় কত কিছু খাওয়াইতে পারিনি এই পূজায়।
প্রতিদিন খাওয়া খাওয়া।
কাকু বলছে পরে বলবে, এখন অন ক্যামেরা আছে।
কাকু শোনো, দুর্গাপূজার মধ্যে এটা বলা হয়নি, সে কাকু একটা রেস্টুরেন্টে নিয়ে গেছিল, কাকু ছেলে ফেলে অনেক মিলে গেছিলাম।
দেখেছি আমি ফটোতে।
দেখেছিস?
হ্যাঁ, ফটোতে দেখেছি।
রাত্রি 3টার সময় সিমলা রেস্টুরেন্ট, তাই না কাকু?
সিমলা বিরিয়ানি।
ভাই সেদিন যেতে পারিনি। সিমলা বিরিয়ানি দোকানের নাম।
হ্যাঁ, সিমলা বিরিয়ানি।
যাই ওসব কথা
ওই ঠাটা পড়া ভিড়, এমন ভিড় দিদি, ঠাটা পড়া বললে ভুল হবে, মানে কি বলতো, ষষ্ঠীর দিন খাওয়ার জন্য।
বলে ফাটা পড়া ভিড়, ভিড় কি আবার ফ্রিজে কি
আমি আজকে সকালটাও মারি
দুটোই।
না না,
হ্যাঁ, প্র্যাকটিস করছে রূপা।
এখনো রইছে। তুই ফিশ কি খাইছিস?
ওটা দুটো কি খাইছি আমি জানি।
ওই দেখছেন? আমার বলে কি খিদায় নাকি ওর মাথা ঘুরছিল।
ও আচ্ছা, খুশি।
এ ভাই, এ ভাই আলু আছে ভাই, একটু দূরে দিন ভাই, এদিকে এদিকে আয়।
হজম করতে দিচ্ছে
না না ভাই, কেটে যাচ্ছে, কেটে যাচ্ছে। ঠিক আছে, চল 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 চল।
বন্ধুরা দেখো, আমরা সুমিদের বাড়িতে কি কি আনন্দ করি, প্রচণ্ড পরিমাণ আনন্দ করি। দেখো আমি একটা কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছি, তো একটা খেলা হয়ে গেছে, আর একটা খেলা খেলবো, আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এখানে কাকু কাকিমা, কৌশিক ভাই, সজল ভাই, উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাইকে তো তোমরা সবাই চেনো, সুমির হাজব্যান্ড উজ্জ্বল, আর উজ্জ্বলের ভাই হচ্ছে সজল ভাই। আর সুমির শ্বশুর শাশুড়ি মানে ওরাও কাকু কাকু কাকিমা, রূপা, যারা যারা থাকে এখানে সবাই ভীষণ ভীষণ ভালো মনের মানুষ। এই দেখো সুমির শ্বশুরমশাই কাকু এখানে মাংস রান্না করছে, আর কৌশিক বিড়ালের মতন খাচ্ছে দেখো। তো আজকে আমাদের হয়েছিল চিকেনের স্পেয়ার পার্টস, মানে গিলে মেটে গলা ছাল এসব, এগুলো সবাই আমরা খুব ভালো খাই। তো এই দিয়ে আজকে আমরা লাঞ্চ করব। সবাই খেলার শেষে খুব আনন্দ করে সারাদিন কাটালাম। তাহলে ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো। টাটা।